কিতারে এই সময় আবার খারাপ ফোন দিল। ও নাহিদ। হ্যালো নাহিদ, কিতা খবর? তুমি তা বিষয় লিয়া চিন্তাই কইরো না ভাই, তোমার পাসপোর্ট আমি জমা দিলাইছি। আমি মালু দালাল, আমি যেখানে পাসপোর্ট জমা দিই কেন ভিসা হইব, ভিসা যদি না থাকে আমি গাছ থেকে ভিসা পাইতা দিই। নাম আমার মালু, আমি আইন্দারও ফুটাই আলু, ওরকম বুঝছো নি ভাই? তোমার ভিসা বর্তমানে বিমানও, বিমান তো মনে করো আফ্রিকা থেকে আইতে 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 এক সপ্তাহ লাগতে পারে, তো তুমি এক সপ্তাহ ওয়েট করো ভাই, বুঝছো নি? তুমি এক সপ্তাহ ওয়েট করো, তোমার ভিসা ইচ্ছা তো।
আসসালামু আলাইকুম ভাই, কিতা খবর, ভালা নি?
ও লাদেন রুহান, কিতা খবর, ভালো আছো নি তোমরা?
ও ভালোই, তুমি ভালা নি?
ও ভাই, আপনি বলেন।
ও তো আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো।
আমার বিচার খবর কিতা ভাই, কইলা তো দুই সপ্তাহ।
তোমার ভিসা, ও তো তোমার পাসপোর্ট ওখন আমি জমা দেওয়া জানাম, তোমার আর তার আরো দুইটা আছে ভাই বাজার হলতে দিছুন, তারা মনে হয় ডলার দেওয়া কমপ্লিট। বুঝো তো এটা ভিসা হইছে গা বিদেশের ভিসা ডলারের খারাপ, এটা তো বাংলাদেশের ভিসা নাই যে গাছ থেকে ফাললাম আর তোমার দিলাম। অন কত হইছে ভাই? একটা ফোন আইছে আমার আইফোন। হ্যালো, ওই ভাই আমি ওখানে যাইলাম, তুমি তো পাঁচশো ডলার দেওয়ার কথা ছিল দিলাইছো তুমি। তোমার ভিসা আজকে দিমু, কালকে উঠতে আইব, আজকে জমা দিমু পাসপোর্ট, কালকে তোমার ভিসা বিমান হইয়া বাংলাদেশ আইব, বুঝছো নি? তোমার মনে করো ফ্লাইট তিন দিনের ভিতরে। আচ্ছা রাখো ভাই, ওকে, বুঝছো নি?
তখন তে তখন তুমি খুব বিজি।
আমি খুব বিজি ইদানিং, আমার উপর মাথার উপর দিয়ে চাপ দেওয়ার।
এখন
তোমরা কত ইচ্ছে ভাই যে তোমরা পাসপোর্ট আমি জমা দিতে পারলাম না, ওখান তোমরা কোথায় আমার জমি বেচা তোমরা বিদেশ পাঠাইতাম না। তুমি যেটা ইতালি, ইতালি যাইতে লাগে বারো লাখ টাকা, তুমি যেটা কানাডা তোমার লাগে চোদ্দ লাখ টাকা, তুমি বারো লাখের মাঝে দিলাই আমার মাত্র পাঁচ লাখ টাকা, তুমি চোদ্দ লাখের মাঝে দিলাই মাত্র আমার ছয় লাখ টাকা। ওখান বাদ বাকি টাকা ইতা আমি জায়গা বেচাইতাম নি। তোমরা আমার এলাকার ছোট ভাই, তোমরা রে আমার জায়গা বেচা দিতে পারলাম না, ওর মনে আমার জায়গাই নাই। আমি আমার ফুয়া ফুরিন তোর ইতালি কানাডা ফাটাই আমি নিজেও কি। এখন তোমরা যদি চাও তোমরা উপকার করতাম, তোমরা এক কাম করো, ও শনি ফোনে কিতা মারছি বেটা টাকা দেওয়া শেষ, কালকে বিচাইব তো আমি এখন জানাম পাসপোর্ট লই এখন জমা দিম এম্বাসিত, কালকে বিচাইব আতো বিমান দি ফুরুত থইরা বাংলাদেশে নামবো, আমার তো আইব। এখন তুমি এক কাম করো, পাঁচ লাখ দিছো না নি, তুমি আর তিন লাখ টাকা দেশা মনে কালকে বিতাই না দেবো আমারে, দেখবা কালকে টাকা দিবা পরদিন তোমার ফ্লাইট। তুমিও ছয় লাখ দিছো আর চার লাখ দেবো আমারে, দশ লাখ কমপ্লিট করো, কালকে জমা দিবা পরদিন তোমার ফ্লাইট। কোন কথা এটা বুঝতে পারছো নি?
বুঝছি ভাই।
বুঝছি, এখন ইকসাইন তো টাকা দিছি খুব জায়গা জমি বেচা, বুঝছো নি? তো এখন আরো তিন লাখ দেওয়ার কথা। এখন আমি তিন লাখ দেখি দুই দিনের ভিতরে দিতানি পারি।
দুই দিনের ভিতরে নাই ভাই। তুমি যেটা ইউরোপ কয় হোসেন, এখান কোন রাষ্ট্র?
ইতালি ইতালি
ইউরোপ কান্ট্রি। এটা হচ্ছে তোমার ইউরোপ কান্ট্রি। ইউরোপ কান্ট্রির ভিসা মুখের কথা নাই যে গাছ থেকে ফাললাম আর তোমার তো দিলাম।
আচ্ছা যাও, আমি যেমনি হোক কালকে দিমুনে। আমার
তুমি কালকে টাকা ব্যবস্থা করো, পরের দিন তোমার ফ্লাইট। তুমিও কালকে টাকা ব্যবস্থা করো, পরের দিন তোমার ফ্লাইট।
ও ভাই, ব্যবস্থা করে দিলাম তোমারে।
ওকে বালা থাকো, আমি খুব চাপ আছি,
আর টাকা
ওকে ওকে ভাই,
বালা থাকো।
টাকা টুকু যেন মার যায় না, আমরা দিমু।
ওকে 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 ভাই।
উলা ফাইন টাকা দিয়ে দুই লাখ আর তিন লাখ যাইতো কি ইতালি আর কানাডা, পুরো ফলে জ্বালায় পারি না। হ্যালো ভাই, কইলাম তো আমি তোমার তিন দিনের ভিতরে দিলাম ভিসা, অত উড়াউড়ি করার লাগে টাকা তো বেশি দিছো না, মাত্র আট লাখ দিছো, তোমার দেওয়ার কথা পনেরো লাখ, আট লাখ দিছো আর দুই লাখ দেও, দশ লাখ পুরাও, তোমার আমি দিলাম ভিসা। আচ্ছা বালা থাকো, পরে মাত্রাম।
দেখছেন আবার ফোন মাইরা দিছে। হ্যালো এ জসিম, আরে ভাই কালকে তোমার ফ্লাইট, তুমি লাগেজ মাগেজ গুছাইয়া তুমি কালকে আমার লগে দেখা করে সকালে তোমার ফ্লাইট কালকে, বুঝছো নি? ওকে বালা, তার কোনো কথা নাই, আমি এম্বাসি যাওয়া লাগে।
ভাই ভাই আপনি মাল দালাল না?
আরে ভাই দালাল হইতে হয় না, আমার নাম মালু দেওয়ান, মানছে মায়া হয়ে দালাল দেখে। অন তোমার কিতা দরকার হন হোক,
ভাই আমি তো বিদেশে যাইতাম আসলাম ভাই, আপনি শুনছি ভাই আপনি সবাই বিদেশ পাঠাই দেন।
তুমি বিদেশ যাইতা?
ওই ভাই
আমি দুই দিনের বাচ্চা বন্ধু বিদেশ পাঠাই। তুমি ইউরোপ আমেরিকা আমার লাগে কোনো ব্যাপারই না।
ও ভাই আমি ইউরোপ যাইতাম ভাই, আমি ইউরোপ যাইতাম ভাই, আমার আমার পাঠাও।
তুমি কোন দেশে যাইতা এখন কও? ইউরোপ কোন কান্ট্রি যাইতা?
আ ভাই আপনি একটা বালা দিকে নেন ভাই,
আচ্ছা আমার তো মনে করো বাই বাদার হল লন্ডন আসইন, লন্ডন পাঠাই দি তোমারে।
লন্ডন ভালো হইব ভাই। যে আপনি যেটা বিশ লাখ অত টাকা তো নাই ভাই আমার ভাই।
টাকা লাগবো বিশ লাখ। তোমার তো জায়গা আছে আমি জানি, আমি তো তোমার চিনি, তোমার বাপর হাউরে দি অনেক জায়গা, ইটা জায়গা বেচলে তুমি আস্তা দুনিয়ায় ঘুরাইতে পারবাই। এখন তুমি জায়গা বেচো আর আমার লগে টাকা লইয়া কালকে পাঁচ লাখ টাকা লইয়া যোগাযোগ করো, পাঁচ লাখ টাকা দিবাই, পাসপোর্ট জমা দিবাই, আমি সপ্তাহ এম্বাসি জমা দিব, তিন দিনের ভিতরে ভিসা। ইটা গ্যারান্টি কোনো দালালে দেয় না।
বুঝছি ভাই, আমার তো বিদেশ যাইতে কিতা কিতা লাগে, কার্ড বা ফাঁসিটা নাই ভাই আমার ভাই।
তোমার কোন লাগতো না? তোমার পাসপোর্ট আছে নি?
না ভাই পাসপোর্টও নাই।
পাসপোর্ট নাই?
না ভাই জন্ম নিবন্ধন আছে ভাই।
জন্ম নিবন্ধন আছে নি? জন্ম নিবন্ধন দিলেই পারে। আমি মালু দালাল, আমার নাম মালু, আমি আইনদারও ফুটাই আলু, আমার দ্বারা সব সম্ভব। তুমি কালকে টাকা পাঁচ লাখ জন্ম নিবন্ধন লিয়ে আমার লগে দেখা হইল, যাও।
বুঝছি ভাই। ভাই টাকা তো মাই যেত না ভাই।
আমার নাম মালু, আমি আইনদারও ফুটাই আলু। এমন বাংলার বুকে কোনো মায়ের ফুট নাই কইতা যে মালু দালাল এক টাকা মাই দেখাইছে, বুঝছো? টাকা লইয়া যোগাযোগ কইরো।
আচ্ছা ভাই আচ্ছা, আমি ওটা লন্ডন যাই আমি কালকে।
এ কস কিতা, আমিও তো যাইরাম কি তাহলে।
আমার তো এরকম কানাডা।
কিতা কো বেটা, এটা তো মনে হয় এক লগে তোমরা তোমরা দালাল কটা মালু
ওই ওই মালু দালাল।
মালু দালাল।
দালাল, আমিও তো
ওই ওই তে মনে হয় তিন বন্ধু একলগে ফ্লাইটে করে মজা হইব, মজা হইব রে।
তাইলে তো ও তাইলে তো শেয়ার
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি কই যান ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তো তোমরা দ্বারা আইছিলাম লাদেন রুহানো ন,
ওই ভাই
হয় ভাই।
তোমরা দ্বারা যাওয়ার লাগি আমি আইছি ভাই।
জি ভাই।
তোমরার ভিসা কমপ্লিট, কালকে তোমরার ফ্লাইট, ওখান জানো আমি টিকিট করার। এখন তোমরা টাকা পয়সা তো এই দেশত দেওয়া, তা আমি একবারে খালি গেছি, আমার একবারও টাকা নাই ভাই। তুমি পঞ্চাশ, তুমি পঞ্চাশ, তা টিকিটের টাকা, তা সাফানোর টাকা নাই মোটেই। সাফানোর টাকা যদি তোমরা আমার দুঃখ খুশি এটা বাদ বা পরে দিও বিদেশ গিয়া। এখন তুমি পঞ্চাশ, তুমি পঞ্চাশ, এক লাখ, এক লাখ টাকা তাড়াতাড়ি আমার অ্যাকাউন্টে ছাড়া আমি যেন ভিসা কিতা করার।
এখন এক লাখ দিলেই আমরা রই জীবনী টিকিট কোন দিন?
এক লাখ দিতাই কালকে সকালে, সকাল আটটার সময় তোমরা ফ্লাইট।
এখন ভাই এত টাকা কেমনে দিতাম? দশ লাখ টাকা দিলাম ভাই, এখন পঞ্চাশ হাজার জোগাড় করে তো এই।
ও তোরে ভাই আমার ইমোশনাল কইলা না, এটা খাইতা আমার সাফান খাইবা লাগতে রাইনি, সাফানোর টাকা তোমরা বিদেশ গিয়ে আমার দিও। এখন যাই ভাই তুমি ইতালি, মাসের যে করবা পাঁচ লাখ, তিন মাসে তোমার টাকা পাওয়া হইলো, এই সময় তো মালু দালাল তোমার চিন্তাই নাই। এখন তুমি যেমন পঞ্চাশ হাজার টাকা, তুমি পঞ্চাশ হাজার টাকা জোগাড় হয়ে দেও।
ভাই আমারটা ভাই।
তুমি টাকা পাঠাইছো নি?
ও ভাই ও তো রিসিট ভাই আমার। জি ব্যাংক ব্যাংক
ব্যাংকে পাঠাই দিছো? ওই ঠিক আছে, মেসেজ তো আইলো না, ও তো ঠিক আছে। এ তাড়াতাড়ি টাকা লইও তোমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই আমারটা ভাই কি ভাই?
ওই টাকা ঢুকছে ভাই, এরা তো দেখো তিন দিনের ভিতরে কমপ্লিট।
হয় ভাই হয় হয়
তুমি আজকে টাকা জমা দিছো, কালকে আমি মাত্রাম, পরদিন আরো পাঁচ লাখ টাকা দিবা, বাদর দিন তোমার ফ্লাইট। ওকে বালা দেখো, আর রিসিপ্ট তোমার রাখি দাও,
ভাই। ভাই তারার লগে আমার ফ্লাইটটা দেওয়া যায় না নি ভাই?
তারার লগে দেওয়া লাগে আজকে তো পারবাইনি বিশ লাখ।
না ভাই কমাও না রে, দেখো না রে, আমার বন্ধু এটা, আমার বন্ধু এটা লগে যাইতাম গেলাম।
তুমি আজকে দশ লাখ দেও, আমার তো আগে দিছো পাঁচ লাখ, আজকে দশ লাখ দাও, পাঁচ লাখ তুমি লন্ডন গিয়ে দিও। তুমি আজকে আমার দশ লাখ দেও, কমপ্লিট তোমার। পারবাই আজকে দশ লাখ দিতাই?
আচ্ছা ভাই আমি দেখলাম ভাই।
তুমি আমার ওই অ্যাকাউন্টে দশ লাখ ছাড়ো, আমি যাম টিকিট করা। যদি আমি আমি টিকিট কাউন্টারে যাওয়ার আগে দশ লাখ টাকা দিতে পারো, তোমার টিকিট কমপ্লিট। ওকে, যাও, ভালো থাকো।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
কিন্তু এই সময় ফোন মারলো খেটা? ও জহির,
ভাই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে নি ভাই? ওই ভাই আমি আমার বাপর বিটা বেচা দিলেছি ভাই, আমার বন্ধুর লগে ফ্লাইটটা দিলেন ভাই।
ওই ভাই, তোমার ভিসা কমপ্লিট, তোমার টিকিট আমি খাইতে আইছি, দেখছি তুমি আমার অ্যাকাউন্টে দশ লাখ টাকা দিছো, তোমার ফ্লাইট তোমার বন্ধ হতে কমপ্লিট, বুঝছো নি? কালকে সকাল আটটার সময় তোমরা ফার্ম বাড়ি গেট তাইকো, এখান থেকে আমার গাড়ি তোমরা লইয়া দেবো একবার এয়ারপোর্ট। আমি এয়ারপোর্টে আছি, বুঝছো নি? আমি বর্তমানে ঢাকা আছি, ঢাকা হইয়া আমি মনে করো কাচ্চি খাইতাম, ও দাঁত কি লাল করতাম, বুঝছো নি? তোমরা ঠিক আটটার সময় ফার্ম বাড়ি গেট থাকবো, ওখান থেকে আমার গাড়িতে তোমার টাকা লইব, বুঝছো নি?
কিতা ভাই আসুনি? আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা। এ তোমরা শুনছো ভাই, এ তোমরা শুনছো নি?
কি দিছে ভাই, কি দিছে?
আমরা ফ্লাইট কালকে রেডি আটটায় তো বেটা।
এক লগে এক লগে এক লগে।
ওই এটা লাগবে এটা
ফার্ম বাড়ি গে বেটার গাড়ি কই?
হয় এটা হইলে গাড়ি দিত।
গাড়ি তো কইলো আটটার সময় পাঠাইব।
দশটা ফোন দে, ফোন দে, দালালে
ফোন দিতাম দিতাম,
এটা একটা কল দেও।
Calling is either
phone তো বন্ধ দেখায় বা,
এখন বিষয় কি থাবা, আবার কল দেও সাইন দেখি।
আবার ফোন দে, আবার ফোন।
calling is either
of দেখায় বা। হ্যাঁ
আচ্ছা দেখি একটু অপেক্ষা করি নাইলে।
অপেক্ষা করি আমরা।
আচ্ছা অপেক্ষা করি আমরা দেখি।
কিতারে সকালে আটটার সময় আসলাম, দেখবে করে কয়টা বাজে?
গড়ি তো চারটা বাজে,
ইয়া
এখনো আইলো না বে, কিতা হইছে বেটা রে? এখন ফোন বন্ধ দেখায় বেটা।
আর কতক্ষণ বলা লাগবো ওটা,
আবার কল দিয়া দেবো।
ও বেটা ভালো লাগে না বইতে বইতে।
তুই আবার ফোন দে রে, আবার একটা ফোন দে,
ফোন দি দাদা বন্ধ দেখায় বেটা,
দে রে আবার ফোন দে।
calling is either switched off.
বন্ধ দেখায় বেটা।
কই কি দাবে কপাল আজকে কোন জায়গা লাগছে।
আল্লাহ জানে কপালে কিতা আছে রে।
আল্লাহ রে বেটা, আমার বাপর বিটা বেচা দিছি রে বেটা। যদি যাইতে পারি না বিদেশ তাইলে আমার আমার বাপের জীবন আমারে মানতো না, করে তুলতো না।
তুই কস কি দাবে? আমার আবার গড় বেচা দিছি, গরু গরু করলে বেচা দিছি, আমার তো খবর আছে, আমার তো ভাবে গরু তুলতো না।
আমার বাপর দোকান চেঞ্জ আসলো আর ফুকির সবটা বেচা দিছি, আল্লাহ জানে আর কি হইব।
ভাই, তোমরা এই মানুষটারে চিনো নি?
আরে ভাই এত মালু দালাল।
এটা তো মানুষ ভাই।
চিনি চিনি
ভাই, এই মানুষটা ভাই আমার বিশ লক্ষ টাকা লইয়া ভাই বাগছে, আমার বিদেশ নিত কইয়া, কিন্তু আমারে নিল না ভাই।
হে।
আল্লাহ রে, আমার বিশ লাখ টাকা রে বেটা।
এরকম হাজারো মালু দালাল আছে যে কিনা হাজারো যুবকের টাকা মেরে দিয়ে পালিয়ে যায় দেশ ছেড়ে। আমাদের এই পরিবেশনা শুধু আপনাদেরকে সতর্ক করার জন্য। আমরা চাই আপনারা সতর্ক হন এবং আপনার পাশের মানুষকে সতর্ক রাখুন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সবার কাছে পৌঁছে দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম মালু দালাল থেকে আপনারা দূর থাকবেন। আল্লাহ হাফেজ।